প্রকৃতিকে ভালোবাসাও এক রকমের ধর্ম, কারণ যে প্রকৃতি আমাদেরকে বাঁচিয়ে রাখে, সমস্ত জীবজগৎকে লালন পালন করে, সেই প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং তাকে লালন পালন করাই জীবজগতের পক্ষে খুবই কল্যাণকর। তাই যারা প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতিকে রক্ষা করে, ভগবান তাদেরকেও ভালোবাসেন এবং তাদের আশীর্বাদ সেই সব ব্যক্তির উপরে বর্ষিত হয়। ভগবান সবসময় চান প্রত্যেকটি জীবের কল্যাণ হোক। ঈশ্বর যেহেতু সকল জীবের ভিতরেই বর্তমান, সেহেতু প্রত্যেকটি জীবকে প্রতিপালন করায় ধর্ম। আমরা যদি আমাদের বিলাস ব্যসনকে ত্যাগ করে, আমরা যদি লোভ মোহ মাৎসর্যকে ত্যাগ করে প্রত্যেকটি জীবের প্রতি আমরা সদয় হই, দুঃখী, দরিদ্র, নিঃসহায়, সম্বলহীন মানুষ এবং প্রাণীকে যথাসম্ভব চেষ্টা করি সাহায্য করতে, তাহলে অবশ্যই ঈশ্বর আমাদেরকে ভালোবাসবেন এবং আমরা অবশ্যই এই জীবজগতের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে পারব। নমস্কার, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে সকলে স্বাগত এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার অনুরোধ রইল সকলে।